নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা ডালের recipe. তো দেখো, এখানে আমি তিনটে পুঁই শাকের ডগা নিয়ে নিয়েছি। এটা আমার গাছে হয়েছিল, যেহেতু একটা গাছ ছিল সেখানে 5টা ডগা হয়েছিল, সেখান থেকে তিনটে কেটে নিলাম আর দুটো রেখে দিয়েছি, কয়েকটা পাতাও কেটে নিয়েছি। এদিকে কিছুটা মুগ ডাল ভেজে নেব। যতটা পরিমাণে মুগ ডাল নিয়েছি ততটা পরিমাণেই কিন্তু মুসুর ডালটা নিয়ে নেব। তো এবারে ডালটাকে ধুয়ে জল দিয়ে এদিকে জলটা বলক আসতে দেব। আর এদিকে আমি বাটিতে করে আবারও মুসুর ডালটাও ধুয়ে নেব। তো হাফ দিয়েছিলাম মুগ ডাল, এবারে হাফ দিয়ে দেবো মুসুর ডাল। দিয়ে এবারে কিন্তু ধুয়ে নেব। এদিকে বলক চলে এসেছে, এবারে মুসুর ডালটাকেও দিয়ে দেবো। মুগ ডাল ও মুসুর ডাল একসঙ্গে এবারে জাল করে নেব। তো এভাবে কিন্তু দুটো ডাল একসঙ্গে মিক্সার করলে খেতে বেশি ভালো লাগে, এটা কিন্তু সবাই কম বেশি জানি। তো যাই হোক, এবারে উপরে সাদা সাদা ফেনাগুলোকে ফেলে দেব। আর এদিকে ডালটাকে গ্যাসটা লো ফ্লেম করে দিয়েছি, ঢাকা দিয়ে এবারে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, মানে ওই হাফ সেদ্ধ, মানে মাঝ বরাবর যখনটা হয়ে যাবে তখনই ঢাকাটা তুলে নিলে হয়ে যাবে। তাই দেখো ডালটা একদম ঘেটে নেব না, এভাবে একটু মাঝ মাঝ থাকবে, মানে গোটা গোটা দানা দানা। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট ডালটা 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিতে হবে। এ পরিমাণেই জলটা দিলে হবে। ওই ডালের উপরে 2 থেকে 3 আঙুলের মতো জল উপরে থাকলে হয়ে যাবে। কড়াই ভরে জল দিয়ে জাল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু ডালটা একদমই ঘেটে রান্না করব না, এভাবে একটু মাছ বরাবর গোটা গোটা থাকবে। তো এবারে নুন হলুদ দিয়ে ডালটাকে বলক তুলে নেব। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পুঁই শাকগুলোকে, মানে পুঁই শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এভাবে। যেহেতু গাছের পুঁই শাকের জন্য একটু কম হয়েছে তো কোনো সমস্যা নেই, বাজার থেকে নিয়ে আসলে আর একটু বেশি পরিমাণে দিয়ে দেবে। এভাবে একটু ভেজ ডাল তৈরি করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এবারে কিন্তু ফোড়নের জন্য নামিয়ে নিলাম। 3 মিনিটের মতো জাল করে নিয়েছি ডালটাকে। আর এদিকে সর্ষের তেলে ফোড়নটা দেব। আর কোনো রকম কোনো মশলা ছাড়াই কিন্তু আজকে আমি তৈরি করে নেব। জাস্ট এই গোটা মশলা ফোড়নে যা দেবো সেটাই মশলা থাকবে আজকের। তো এবারে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েক কর রসুন আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নেরই কিন্তু ডালের এই স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এবারে একটুখানি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কালারটা আসা পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু ফোড়নের জন্য রেডি হয়ে যাবে। এবারে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এতে করে কিন্তু ডালের কালারটা খুবই সুন্দর আসবে।
এবারে ডালের ফোড়নটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার এই ভেজ ডালের recipe টি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো, তোমরা হয়তো ভেজ বলতে পেঁয়াজ রসুনটা খাও না, তবে সাউথে কিন্তু ভেজ বলতে পেঁয়াজ রসুনের সঙ্গে কোনো তুলনা নেই, এরা কিন্তু সবসময় পেঁয়াজ রসুনটা খায়। তো যাই হোক, একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে তোমরা ভেজও বলতে পারো, নন ভেজও বলতে পারো। যাই হোক, আজকে এরকম করে ডালটা তৈরি করে নিলাম একটু পুঁই শাকের, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল।